শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এখন দেখো বাজে 7টা। আজকে কিন্তু উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর বাইরে কিন্তু সূর্য উঠে গেছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণেই কিন্তু রোদ্দুর। তারপর দেখো গেটটা খুলে দিয়ে সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে বারান্দাটাকে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই যে দেখো এত পরিমাণে কুয়াশা পড়ে না, কুয়াশার জলগুলো কিন্তু টিনের ওই ছিদ্র দিয়ে দেখো পুরো বারান্দাটা কিন্তু ভিজে গেছে। সকালবেলা প্রত্যেক দিন উঠেই দেখি যে বারান্দাটার এই অবস্থা, জানো তো, টিপ টিপ করে বৃষ্টির মতো কিন্তু ফোঁটা পড়ে। আর কি করব, কিছু তো করার নেই। তারপর দেখো ওপাশে বারান্দাটা ঝাড় দিয়ে সোজা চলে আসলাম এপাশে বারান্দাটায়। আর একটা কথা কি বলো তো, ওই যে গেটের সামনে যে ফুল গাছগুলো না, ওই ফুল গাছগুলোর জন্য কিন্তু আমার এই ছোট্ট কুড়ে ঘরটা দেখতে আমার কাছে আরও বিশাল ভালো লাগে, মানে বেশি ভালো লাগে আমার কাছে। কার কেমন লাগে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়। তারপর দেখো এদিকে কিন্তু আমি বারান্দাটাকে ভালোভাবেই ঝাড় দিয়ে দিয়েছি। আর সামনে যেসব দেখছো খড়গুলো ছিল আগে নাড়তো, সেগুলো কিন্তু এক সাইডে আছে, আজকে এখনও পর্যন্ত দিয়ে পারিনি। আর আমি বারান্দাটা ঝাড় দিয়ে তারপর দেখো বাড়ির সামনেটাকেও একটু ঝাঁট দিয়ে দিলাম। ওখানে যে খড়গুলো ছিল খড়গুলোকে একটু ওদিকে সাইডে সরিয়ে দিলাম। বারান্দার রাস্তা কিন্তু ভালোভাবেই ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপর সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসেই যেই বাসি বিছানাটা ছিল সেই বিছানাটাকে দেখো আমি কিন্তু তুলে নিচ্ছি। আর আমাদের খাটটা জানো তো অনেকটাই কিন্তু নড়বড়ে হয়ে গেছে, অনেক বছরের তো সেই কারণে। তারপর বিছানা গুছিয়ে বাইরে এসে দেখি যে এই দাদু চলে এসছে, খড়গুলোকে নাড়িয়ে দিচ্ছে। আর এদিকে দেখো নীলকণ্ঠ গাছে কত সুন্দর কিন্তু আমার নীলকণ্ঠ ফুল ফুটেছে, দেখছো? দুপাশেই কিন্তু অনেক নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর এই দেখো সেই খুদে লঙ্কা গাছ, ছোট ছোট লঙ্কা গাছে লঙ্কা ধরেছিল অনেক, তার মধ্যে কিন্তু একটাও গাছ নেই, এই গাছটাই ছিল। আর এই যে সেই যেই ফুল গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম সেই ফুল গাছগুলো দেখো এখানে কিন্তু বসিয়ে দিয়েছি, না বসালে মরে যাচ্ছিলো সেই কারণে। আর এদিকে দেখো পাটকাঠির বোঝাগুলোকে কাকিমা শাশুড়ি কিন্তু কি করে দিয়েছে, মানে এখানে তো গাছ লাগাবো সেই কারণে কিন্তু পাটকাঠিগুলোকে সরিয়ে নিচ্ছে। আর এই ফুলগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এই ফুলগুলো খুবই সুন্দর। ফুল গাছ তো দেখলাম বাইরে যে কেমন আছে না আছে তোমাদেরও দেখালাম। তারপর দেখো সোজা চলে আসলাম আমি কিন্তু রান্নাঘরের থেকে বাসনগুলো নিয়ে কলপাড়ে। আর কলপাড়ে এসে এখন এই বাসনগুলোকে আগে আমি জল দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বাসনগুলোকে আমি মাজতে শুরু করব। আর কি বলতো, এঁটো কাটা থাকলে না মাজতে ভালো লাগে না, সেই কারণেই জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নিই, তারপরেই বাসনগুলো মাজি। আর দেখো জল দিয়ে কিন্তু বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। তারপর আমি একটা একটা করে থালা বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর আজকে জানো তো আমার এই হাতের গিরেটা না প্রচণ্ড পরিমাণে কিন্তু ব্যথা, কালকের থেকেই ব্যথা, কিছু কাজ কিন্তু করতেই পারছি না, খুব আস্তে আস্তেই কিন্তু কাজগুলো করতে হচ্ছে।
সেই কারণে কিন্তু অনেক কাজই আমাকে করতে হচ্ছে কষ্ট করে করে। কি আর করব, এখানে তো একাই থাকি, সেই জন্য একাই কিন্তু আমাকে সব কাজই করতে হয়। আর একা কাজ করা কিন্তু অনেকটাই আমার দ্বারাই মুশকিল হয়ে যায়। এখন না, যখন সুস্থ থাকি তখন কিছু হয় না, যখন একটু অসুস্থ হয়ে যায় তখনই কিন্তু অসুবিধা হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু থালা বাসনগুলোকে ভালোভাবে মাজা হয়ে গেছে। থালা বাসনগুলোকে মেজে নিয়ে এখন দেখো আমি কিন্তু এই কড়াইটাকে মেজে নেবো। আর কসবাইকটাকে ধুয়েই প্রথমে দেখো কড়াইটার ভেতরটা আমি একটু ভালো করেই মেজে নিলাম, পরে কিন্তু কড়াইয়ের পিছনটা মাজবো, না হলে কসবাইকটা কিন্তু কালি কালি হয়ে যাবে। সেই কারণেই ভেতরটা মেজে দেখো কড়াইয়ের পিছনটাকে এখন আমি ভালোভাবে কিন্তু ডলে ডলে মেজে নিচ্ছি। আর এই যে মাটি দিই না, মাটি দেওয়াতে কিন্তু আমার কষ্টটা একটু কম হয়ে যায়। আর আজকে ওই যে বললাম হাতে ব্যথা, সেই কারণেই দেখো বেশি চেপে চেপে কিন্তু আমি কাজ করতে পারছি না। আর কড়াইটা মাজার সময় না হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণেই ব্যথা করছিল, তাও কি করব, আমাকে তো মাজতেই হবে। আর এই দেখো তাও কিন্তু কড়াইটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে মেজে নিয়েছি। আর দেখছো একটুও কিন্তু কালি নেই। তারপর আবার একটু ভেতরে ভালো করে মেজে দু সাইডের ডান্ডিগুলোকে মেজে নিয়েছি। আর এখন দেখো কসবাইকটাকে আমি কিন্তু ভালো করে ধুয়ে সাবানের উপরে রেখে দিলাম। আর থালা বাসনগুলোকে ভালোভাবেই ধুয়ে নিচ্ছি। চলো অনেকক্ষণ তো বক বক করলাম, এখন আমি থালা বাসনগুলো ধুতে লাগি, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। থালা বাসনগুলোকে দেখো আমি কিন্তু ভালোভাবে ডলে ডলেই ধুয়ে নিচ্ছি, না হলে কিন্তু সাবানের দাগগুলো উঠতে চায় না। সেই কারণেই ভালোভাবে থালা বাসনগুলো ধুয়ে দেখো রেখে দিয়েছি। এখন এই ছোটো গামলাটা ছিল, গামলাটাকেও ধুয়ে রাখলাম। আর দুটো তিনটে ছোট ছোট বাটি আছে, সেগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে দিচ্ছি। আর বাইরেটা কিন্তু প্রচণ্ড পরিমাণেই রোদ উঠেছে, কারণ তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে আলো দেখাচ্ছে, আর না হলে কিন্তু এখানটা অন্ধকার অন্ধকার থাকে। তারপর দেখো আমার কিন্তু বাসনগুলো ধোয়া হয়ে গেছে। বাসনগুলোকে ধুয়ে এখন কড়াইটাকে কিন্তু আমি ভালোভাবেই ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, এখানে এই যে কড়াইটা ধুতে যেয়ে না আমার মুখে কি একটা বেশ ছুটে গেছিলো, সেই জন্য মুখটাকে একটু মুছে নিলাম। তারপর দেখো কড়াইটাকে ভালোভাবে ধুয়ে আমি কিন্তু এখন মাটির কৌটো থেকে মাটি নিয়ে ভালোভাবে কড়াইটাতে ডলে ডলে লাগিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু লাল মাটি এখানে ভিজিয়ে রেখেছিলাম, কারণ সবসময় বাইরে যেতে ইচ্ছা করে না, সেই জন্য কলপাড়েই ভিজিয়ে রেখেছি। যখন দরকার হয় একবারে হাঁড়ি কড়াই মেজে হাঁড়ি কড়াইয়ের পেছনে দিয়ে তারপর কিন্তু রোদ্দুরে দিয়ে চলে আসি। কারণ রোদ্দুরে দিলে কী হয় বলো তো, ভালোভাবে শুকিয়ে যায়। সেই কারণেই প্রত্যেক দিন কিন্তু হাঁড়ি কড়াই এইভাবে মেজে মাটি লেপে দিয়ে আসি। আর এই দেখো আমার কিন্তু কড়াই মাটি লেপা হয়ে গেছে। তারপর সাবানের কৌটোটা, মানে ওই যে মাটি যেই কৌটোটায় ভরে রেখেছিলাম সেই কৌটোটা উপরে তুলে হাতটাকে ধুয়ে নিলাম। তারপর দেখো কলটাকে পাম্প করে আমি চারি সাইডটা একটু মগে করে জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়েছি। থালা বাসনগুলো রান্নাঘরে রেখে দেখো আমি কিন্তু সোজা চলে আসলাম বাইরে।
সকালের সব কাজ করা হয়ে গেছে, থালা বাসনগুলো মেজে দেখো কড়াইটাতে এখন মাটি লেপে দিয়েছি। এই কড়াইটা এখন রোদ্দুরে রেখে দেবো, যখন শুকাবে তারপরে খেয়ে দিয়ে স্নান টান করে তারপরে কিন্তু রান্না করতে যাব। এই দেখো কড়াইটা এখানে কিন্তু রোদ্দুরে দিয়ে দিলাম, এখানে দিলে শুকিয়ে যাবে। আর সকালে তো ভাত রান্না করেছি, সেই ভাতগুলো হচ্ছে হাঁড়িতে আছে বলে তাই জন্য হাঁড়িটা কিন্তু এখনও মাজিনি। ভাত খেয়ে দিয়ে তারপরে হাঁড়িটা মাজবো। চলো এখন আর বেশি বক বক করবো না, আগে ব্রাশ করে খেয়ে দিয়ে নিই, তারপর স্নান করে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
স্নান করতে যাব তখনই দেখো খালে দেখি যে একটা কাকু জাল ফেলছিল। এই জালটার নাম আমরা বলি খেবলা জাল, তোমরা কী জাল বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু ওই যে ছোট ছোট বাটা মাছগুলো ঘুরে বেড়াচ্ছিলো আগের দিন দেখেছিলাম, সেইগুলোই কিন্তু উনি ধরছে, কারণ ওনার ঘেরিতে ছাড়বে বলে। দু একটা মাছ ছাড়লেই কিন্তু অনেক মাছ হয়ে যাবে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে জালটাকে তুলছে, বেশি তাড়াতাড়ি তুললে কিন্তু মাছগুলো সব চলে যাবে। আর দেখা যাক মাছ পড়েছে কি পড়েনি। দেখো আস্তে আস্তে কিন্তু উনি জালটাকে এবার পুরোপুরি কিন্তু ডাঙার দিকে তুলে নিল। তুলে দেখি যে একটাও কিন্তু মাছ পড়েনি, কারণ ছোট ছোট মাছ তো, সেই কারণেই দেখো মাছগুলো কিন্তু চলে গেছে, মাছগুলো আর পড়েনি। আমি বললাম কি তাহলে আবার ফেলো। তারপর উনি ওদিকে আবার ফেলছিল। আমি সোজা বাড়ি এসে দেখো যেই পাটকাঠিগুলো কাকিমা এলোমেলো করে দিয়েছিল সেখানে অনেক পাটকাঠি ছিল, সেখান থেকে আমি কিন্তু আঁটি বেঁধে বেঁধে রেখে দিচ্ছিলাম, কারণ জ্বালাতে হবে, না হলে পরে আবার জ্বালানি পাবো না। এইগুলো শেষ হয়ে গেলে মাঠের থেকে সেই আবার আগের মতো বয়ে বয়ে নিয়ে আসতে হবে। সেই জন্য দেখো আমি কিন্তু কাকিমা ওপাশ থেকে কাঁচি দিয়ে টেনে টেনে দিচ্ছে, আর আমি এপাশে যেগুলো ভিজা সেগুলোকে রোদ্দুরে দিয়ে দিচ্ছিলাম, আর যেগুলো শুকনো সেগুলোকে কিন্তু আঁটি বেঁধে রেখে দিচ্ছিলাম। আর পাশের বাড়ি এক মাসিমা এসে দেখো এখান থেকে পাটকাঠি নিচ্ছিল, কারণ এখানে কিন্তু অনেক পাটকাঠি ছিল, আর এই পাটকাঠিগুলো সব কিন্তু ধরিয়ে দেবে বলছিল, তাই জন্যে কিন্তু নিয়ে যাচ্ছে। তারপরে পাটকাঠি গুছিয়ে সোজা দেখো স্নান করে কিন্তু চলে এসেছি রান্নাঘরে এখন রান্না করতে। আর আজকে কিন্তু অনেকটাই দেরি করে রান্না করছি, কারণ ওই যে পাটকাঠিগুলো গোছাচ্ছিলাম, পাটকাঠি গোছাতে গোছাতে অনেকটাই টাইম লেগে গেছে। আর ওখানের পাটকাঠিগুলো কিন্তু এখন জ্বালাচ্ছি না, ওগুলো তো ভিজা আছে, একটু রোদ্দুরে দিয়েছি আর এক আটির মতো বেঁধে রেখে দিয়েছি। আর আজকে রান্না করব আলু দিয়ে মাছের ঝোল। আগের দিন বর মাছ পেয়েছিল, সেই মাছগুলো তোমরা বলবে যে প্রত্যেক দিন বলো আগের দিন মাছ পেয়েছে, আগের দিন মাছ পেয়েছে। হ্যাঁ, প্রত্যেক দিনই আমার বর মাছ ধরতে যায়, আর প্রত্যেক দিনই কিন্তু ও দুটো তিনটে করে মাছ পায়, সেই মাছগুলোই কিন্তু আমি পরের দিন রান্না করি। আর এখন দেখো কড়াইটা কিন্তু আমি উনানের পর চাপিয়ে দিয়েছি, কড়াইটা ওপাশে ভালোভাবে গরম হতে লাগুক, ততক্ষণ আমি এদিকে দেখো মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু হাতে করে আজকে মাখালাম না, খুন্তি দিয়েই কিন্তু হলুদ লবণটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আর কি বলো তো, ওপাশে কড়াইটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর দেখো এখন কিন্তু আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করিয়ে এখন কিন্তু মাছগুলো দিয়ে দেবো। আর তেলটা যদি না নাড়াচাড়া করি না তাহলে কিন্তু মাছগুলো গায়ে গায়ে মানে লেগে যায়, ভেঙে যায়, সেই কারণেই তেলটাকে একটু চারিপাশে সরিয়ে দিয়েছি। আর এখন দেখো মাছগুলো কিন্তু আমি একটা একটা করে কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো জানো তো ভাজতে আমার খুব ভালো লাগে, সব মাছই ভাজতে ভালো লাগে, কিন্তু ওই যে একটা সমস্যা, মাছ যদি একটু কড়াইতে লেগে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। তারপর দেখো মাছগুলোকে ভেজে তুলে রাখলাম। এবার কিন্তু আমি তেলের পর দিয়ে দিয়েছি জিরে, আর এখন কিন্তু আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু আর লঙ্কা কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে কিন্তু হলুদ আর লবণ দিয়ে কষিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দেবো। আর তোমাদের কাদের কাদের এরকম বিলের মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের বিলের মাছ খেতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার বাড়িতে চলে এসো, আমি তোমাদেরকে খাওয়াবো। আর এপাশে দেখো আমি কিন্তু আলু দিয়ে আর লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে এখন কিন্তু জল দিয়ে দিচ্ছি। তারপর দেখো জল দেওয়া হয়ে গেলে ভালোভাবে কিন্তু তরকারিটা ফুটে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটলেই তারপরেই তরকারিটাকে কিন্তু নামিয়ে নেবো। তরকারির ভেতরে মাছ দেওয়ার পরে 5-6 মিনিট ফোটালেই কিন্তু তরকারি হয়ে যায়, না হলে কিন্তু ঝোলটা অনেকটাই কমে যায়, সেই কারণে কিন্তু আমি নামিয়ে ফেলি। আর এদিকে দেখো আমার ডেস্কিতে একটু জল ছিল, ওই বাতিল কড়াইটা কিন্তু জল দিয়ে সাইডে বসিয়ে দিলাম। আর এই পাশে দেখো ভাতের হাঁড়িটা এখন আমি উবুর করে নিচ্ছি। আর এই যে ভাতের হাঁড়িটা প্রচণ্ড পরিমাণেই ছোট হয়ে গেছে, ভাবছি আর একটা ঢাকনা কিনতে হবে, না হলে প্রত্যেক দিন কিন্তু ভাত সাইডে পড়ে যায় আর আমার হাতে ফ্যান পড়ে। আর এদিকে দেখো ভাতটা নামানোর পর আমার কিন্তু তরকারিটাও হয়ে গেছে। তরকারিটাকে এখন আমি ঢেলে নিয়েছি। আর হাতা করে দেখো আমি কিন্তু ভালোভাবে কড়াইটাকে কেকে কেকে নিয়ে নামিয়ে রেখেছি। এখন থালাটা দেখো ভালোভাবে মুছে আমি কিন্তু তরকারিটাকে ঢাকা দিয়ে ওপরের দিকে তুলে দিচ্ছি, না হলে কিন্তু বিড়ালে তরকারি আবার খেয়ে নেবে। চলো এখন আর বেশি বক বক করবো না, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো কিন্তু আমি এখন তুলে নিয়েছি। আর বর কিন্তু আজকে খায়নি, ও আজকে না খেয়ে দিয়েই কিন্তু মাছ ধরতে চলে গেছে, তাই আজকে আমি একা একাই খেয়ে নিয়েছি। আর বিকালবেলা দেখো একটু রাস্তায় হাঁটতে বেরিয়ে পড়েছি, এগুলোকে রেখে এসে তারপর একটু রাস্তায় কিন্তু হাঁটাহাঁটি করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।